গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা পনেরো মতো। তো আমি উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানে ঠাকুরকে ধূপ দেখিয়ে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে দোকান খোলার সাথে সাথে আজকে বৌনিটাও হয়ে গেছিলো। তো সব কিছু কমপ্লিট করে তারপরেই এখন হচ্ছে হলো তোমার ও তারপরে দিদি চা দিয়ে গেছিলো। তো চাটা খাবার আগে আমি এসে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। আর হচ্ছে হলো তোমার ওইদিকে হচ্ছে হলো তোমার দিদি ওই যে শুক্তোর জন্যে সজনের ডাঁটা আর হচ্ছে আলু ঝিঙে এগুলো পটল এগুলো দিয়ে সব কেটে রেখেছিলো। শুক্তো ঠিক না, ওই একটা চচ্চড়ি মতো করেছিলাম। তো তার জন্যে কেটে যেহেতু ধুয়ে রেখেছিলো, তো তার জন্যে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে হলো তোমার ওই যে তরকারিটা করে নিয়েছি। নিয়ে তারপরে এখন হচ্ছে তরকারিটা হচ্ছে আর একটু বাকি আছে। তো আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার ওই যে পাড়াতে কালকে কুমড়ো ফুল এসেছিলো নিয়েছিলাম, তো তার জন্যেই একটু বড়া করব বলে এই যে এখানে চালের গুঁড়ো আর হচ্ছে বেসন দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি, দিয়ে এখন একটা এই যে ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর ওই যে পাশে কুমড়ো ফুলগুলোও ধুয়ে তারপরে হচ্ছে হলো তোমার বোটাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার এখন এই যে কুমড়ো ফুলের বড়াটা করব, ঠিক আছে। আর ওইদিকে তোমাদেরকে তো বললাম চচ্চড়িটা রেডি হচ্ছে, প্রায় হয়েই এসছে। তো চচ্চড়িটা নামিয়ে নেব, নিয়েই তারপরে হচ্ছে হলো তোমার এই যে কুমড়ো ফুলের বড়াটা করব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার ব্যাটারটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো এই যে এখানে আমি কুমড়ো ফুলগুলো এই যে বড়া করে দিয়ে দিয়েছি। এখানে প্রথমে আনছি তিনটে ধরলো, তো তার জন্যে তিনটে দিলাম। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই যে এখানে কুমড়ো ফুল আর তিন দুটো বাকি আছে, এই যে ব্যাটারটা। আর এই যে তোমাদের চচ্চড়ির কথা বললাম সেটা এখানে রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো আমি কুমড়ো ফুলগুলো পাঁচটাই ভেজে নিয়েছিলাম। তো ভেজে নিয়ে তারপরে ভাবলাম যে একটু অল্প হয়ে যাবে ভাজাটা যেহেতু, তো তার জন্যে একটু এই যে পটলও কেটে নিয়েছিলাম। তো এখন এই যে পটলগুলো ভাজা করে নিচ্ছি। আসলে যেহেতু আমাদের দুবেলা খেতে হবে, ওর জন্যে তো একটু মানে দুবেলার জন্যে ভাজাটা মনে হলো ওই পাঁচটা কুমড়ো ফুলের বড়াতে হবে না, ওটা সকালে সবাই একটা করে খেলেই মানে উঠে যাবে। তো তার জন্যে ভাবলাম তাহলে ওই পটল রয়েছে, পটলটা কেটে নিই, তাহলে পটলটা দিয়ে দুপুরবেলাতে হয়ে যাবে। তার জন্যেই এখানে পটলটা ভাজতে বসিয়েছি, ঠিক আছে। আর এইদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, আমি এখন হচ্ছে হলো ভাতটা নামিয়ে নেব। তো এখন দেখে নিচ্ছি ভাতটা ঠিকঠাক হয়ে গেছে কি না। আসলে একটু ওই চালটা একটু মোটা আছে, ওর জন্যে তো একটু লেট হয় হতে, তার জন্যেই। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে এখানে ডালটা তো ওই ভাতের হাঁড়িতে কৌটোতে দেখলে সিদ্ধ হতে দেওয়া ছিল, তো সিদ্ধ থেকে তুলে এখানে ফোড়ন দিয়ে নিয়েছি। তো ডালটা ফুটে গেছে, নামিয়ে নেব। আর এই যে এখানে দেখো ভাতটা উবুর দিয়ে দিয়েছি, আর এই যে চচ্চড়িটা, আর এই যে কুমড়ো ফুলের বড়া, আর ওই যে পটল ভাজাগুলো। তো তারপরে আমি কিন্তু এই যে বাবা মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছ, তো সেটা আলু বেগুন দিয়ে ঝোল করেছি। তো দেখো সেটাও কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তিনটে বাজতে দশ মিনিট বাকির মতো। তো হচ্ছে হলো তোমার আমি অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আসলে হচ্ছে হলো আমার এই আলোটা ঠিক পাওয়া যায় না। তো হচ্ছে হলো তোমার ওই রান্না বান্নার পরে তো আর আসা হয়নি, রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার, আচ্ছা খাওয়া দাওয়ার সময় মনে করলাম ভিডিও করবো, বাট ভিডিও অন করতে পারিনি। আসলে ফোনটা তখন ওই ভিডিওটা আপলোডে দিয়েছিলাম, তো তার জন্যই। এবার যেহেতু আমার নেটটা মানে খুব কমই এখন রিচার্জ করা হয়, যেহেতু তারাও একটু ঘোলাটে ঘোলাটে লাগছে, তো হচ্ছে হলো যেহেতু কমই রিচার্জ রিচার্জ করি ওর জন্যেতে হচ্ছে হলো তো হচ্ছে হলো ওর জন্যে হচ্ছে হলো তোমার ওই মানে আমার রিচার্জে আর আপলোডটা বসানো হয় না, আমার নেট যা দেয় তাতে। তো তার জন্যতে ওই যে হলো দাদাদের ওয়াইফাই চালু হয়, সামনের বাড়িতে একটা দাদা আছে, ওদের ওয়াইফাইতেই আমি ভিডিওটা আপলোড দিই। তো হচ্ছে হলো তোমার ওদের এবার ওদের ওয়াইফাইটা একটু বেলাতে অন হয়, ওর জন্য আমার ভিডিওটা আপলোড দিতেও একটু দেরি হয়ে যায়। এমনি এডিট টেডিট সবই করা থাকে, শুধু আপলোডটা দিই ওদের মানে হচ্ছে হলো তোমার ওয়াইফাইটাও অন হয় যখন তারপরেই, ঠিক আছে। তো তার জন্যই এবার হচ্ছে হলো তখন জাস্ট আপলোডে বসিয়েছি, এবার তারপরেই খাওয়া দাওয়া করলাম। তাই অনেকটাই বেলা হয়ে গেছে ভিডিও দিতে, প্রায় সাড়ে এগারোটার মতন বাজে তখন। তো তখন আমি খাওয়া দাওয়াও করলাম। তো রান্না তো আগেই হয়ে গেছিলো প্রায়, ওই সব রান্নাগুলো মানে মাছ বাদে আর সব রান্না হয়ে গেছে নটা বাজে তখন। আর হচ্ছে হলো তোমার বাকি রান্নাগুলো কমপ্লিট, এই মাছটা করলাম, তারপরে বাবা আসলো, তারপরে মাছটা রান্না করলাম, করে নিয়েই খাওয়া দাওয়া করলাম। সাড়ে দশটার দিকে বাবা এসে, তো ভাবলাম একেবারে মাছের ঝোলটা করেই নিই, করেই খাওয়া দাওয়া করি। তো তার জন্যে সাড়ে এগারোটা বাজলো, খাওয়া দাওয়া করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দোকানেই ছিলাম, ভিডিওটা আপলোড দিলাম খেয়ে উঠে। তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম দেড়টার দিকে, দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছিলাম, তো এই যে এই গেঞ্জিটা আর এই যে হলো তোমার প্যান্টটা পরেছিলাম। তো হচ্ছে হলো পরে গেছিলাম, হচ্ছে হলো তোমাদেরকে তো বললাম গাড়িটা লিক হয়েছে, কালকেই বললাম। তো গাড়িটা সারাই করলাম, গাড়িটা লিক সারাই করা হলো। হচ্ছে হলো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে আমাদের এখানে বাজারটা অনেকটাই দোকান মানে এগুলো অফ থাকে, ওর জন্যে মানে কাজকর্ম খুবই কম হয় আজকের দিনে। এবার হচ্ছে হলো তাও হচ্ছে হলো তোমার একটু মানে লিকটা সারাই করতে গেলাম, তো ভেতর দিকে লিকটা সারাইটা করলে ভালো হতো, বাট ভেতর থেকে মানে দুটো দোকানে একটা দোকানেও করাতে চাইলো না। আসলে যেহেতু এখন টিফিন টাইম, ওর জন্যতে খাওয়া দাওয়া করবে, সব বলছে এক ঘন্টা দু ঘন্টা করে দেরি হবে, তার জন্যতে বাইরে থেকেই করিয়ে নিলাম। তো হচ্ছে হলো লিকটা সারাই করিয়ে ওখান থেকে আরও বেরোলাম যখন, ভাবলাম তাহলে পাশেই দোকান আছে পাইকারি, তো দোকানেরও কিছু মাল নিয়ে নিই, তো তার জন্যে দোকানেরও কিছু মাল নিলাম, নিয়ে তারপরে এই যে হলো বাড়িতে আসলাম। এখন হচ্ছে হলো তোমার চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে হচ্ছে হলো এই যে ঘর দোরটা একটু গোছাবো। এই যে এখানে জামা প্যান্টগুলো রয়েছে, জামা প্যান্টগুলো গুছিয়ে ফেলবো। তারপরে এই যে এখানে রয়েছে ব্যাগ ট্যাগ, এগুলো সব গোছাবো। তারপরে এই যে জামা প্যান্ট পরেছি এগুলো ছেড়ে বাথরুম মানে মেলে দেবো। এইগুলোই টুকটাক কিছু কাজকর্ম করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করে পুজো দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে দেখা করছি, তাহলে চেঞ্জটা করে নিই, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার তিনটে চারটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি পুজো দিলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে হচ্ছে হলো তোমার জামা প্যান্টগুলো মেলে দিলাম, দিয়ে এই যে হলো ক্রিম ট্রিম মেখে তারপরে ঠাকুরেরটা নামালাম, নামিয়ে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার এই যে ওই আলু সজনের ডাঁটা ঝিঙে দিয়ে হচ্ছে সর্ষে বাটা দিয়ে শুক্তো টাইপের করেছিলাম ওটাই, আর হচ্ছে হলো তোমার ডাল, কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে মাছের ঝোল, এগুলোই খাওয়া দাওয়া করেছি। আর এগুলোই রান্না হয়েছিল আজকে। কুমড়ো ফুলটা হচ্ছে হলো তোমার ওই যে পাড়ায় এসেছিলো একজন নিয়ে, তো ওনার কাছ থেকে নিয়েছিলাম। পাঁচটা বলছিলো দশ টাকা, আর হচ্ছে হলো তোমার কুড়ি টাকায় বলছিলো পনেরোটা না কটা। আমি বললাম না অত লাগবে না, তো ওই পাঁচটা মতনই নিয়েছিলাম। তো ওইটাই বড়া করেছি, ওটাই সবাই মিলে খাওয়া হলো। আর সাথে পটল ভাজা করেছিলাম। এবার যেহেতু আমাদের দুবেলাতে খাই, ওর জন্য তো আমাদের ভাজাটা লাগে। সকালেও ডাল দিয়ে ভাজা খেতে হয়, এবার আবার দুপুরবেলাও খেতে হয়, ওর জন্যেতেই তাই পটল ভাজাও করেছিলাম চারটের মতো। পটল কেটে মাঝখান থেকে তো হচ্ছে হলো ভাজা করেছিলাম, তো ওই দু রকম ভাজা দিয়ে হয়ে গেছে। তো এগুলো মানে খাওয়া দাওয়া হয়েছে। তো এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চারটে তো বাজেই, পাঁচটার দিকে উঠবো, উঠে দোকানে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো আবার পরে দেখা করছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো আমি তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে ওই যে কটা অল্প কটা মাল এনেছিলাম, সেই মাল কটা গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম ছটার দিকে। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, এই যে হলো তোমার চা বিস্কুট খেলাম ওই সাতটার দিকে। খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে এসেছি দশটার পরে, মানে দশটা বাজলে তারপরেই দোকানে সব গুছাই বন্ধ করার জন্যে। তো গুছিয়ে এই বন্ধ করে আসলাম, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার মাছের ঝোল আর ভাত। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, উপরে এসে আমার বিছানাও করা হয়ে গেছে। দেখো বিছানা করে নিয়ে নিয়েছি, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওখানে দড়িতে কটা জামা প্যান্ট ছিল সেগুলো মেলে ভাঁজ করে গুছিয়ে নিলাম, ওই যে র্যাকের মধ্যে রেখে দিয়েছি। গুছিয়ে নিয়ে এখন সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার একটা দিদিভাই ওই যে হলো তোমার দাঁড়াও তো, ওই যে হচ্ছে হলো তোমার ওই যে চামেলি দিদিভাই কমেন্ট করেছিল যে হচ্ছে হলো তোমার ওই ইয়ের জন্যে, যে হচ্ছে হলো তোমার ওই যে ফেসবুকে কমেন্টস করেছিল যে হচ্ছে হলো আমার বাড়িটা কোথায়, তার জন্যেতে দেখার জন্যে এই বাড়িতে বাড়িটা কোথায়, ওনার বাড়ি বললো চাপা পুকুর, তো উনি আসবে তার জন্যে। তো দিদিভাই তোমাকে একটা কথা বলি যে হচ্ছে হলো তোমার, দাঁড়াও একটু আমার চ্যানেলটা একটুখানি বার করে নিই। এই যে চাঁদপাড়াতে আমার নিজের বাড়ি আছে, তুমি বলো তোমার বাড়ি কোথায়? তো হচ্ছে হলো তোমার আমি তোমাকে ডিটেলস অ্যাড্রেসটা দিয়ে দেবো দিদিভাই, তুমি আমাকে একটু হচ্ছে হলো তোমার এই যে তোমাকে এস এম এসেও আমি রিপ্লাই করে দিয়েছি যে হচ্ছে হলো তুমি আমার ফেসবুক প্রোফাইলে আসো, এসে ওখানে তুমি হচ্ছে হলো তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করে নিয়ে মেসেঞ্জারে কথা হবে, তখন আমি তোমাকে ফোন নাম্বারও দিয়ে দেবো আর আমি তোমাকে ডিটেলস অ্যাড্রেসও দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তুমি আশা করি আসতে পারবে আমাদের বাড়িতে। আর এই যে হচ্ছে হলো তোমার আমার ফেসবুক প্রোফাইল, ঠিক আছে? এই যে দেখছো এটা হচ্ছে হলো তোমার আমার ফেসবুক প্রোফাইল, তো দেখে নাও ভালো করে। এই যে সুপ্রকাশ নন্দী, এই যে one point eight K friend আছে, আর এই যে ছবি দেওয়া আছে এটাই, ঠিক আছে? তো এটা সার্চ করবে, আশা করি পেয়ে যাবে। তো এটাতে হচ্ছে হলো তোমার তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করি, তারপরে তোমার সঙ্গে আমার কথা হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য তোমাকে দেখিয়েও দিলাম একবার ভালো করে। আর আমি হচ্ছে হলো তোমার কমেন্টে লিখেও দিয়েছি আমার প্রোফাইলের নামটা। তো তারপরে কথা বলে নিলে তুমি অবশ্যই আসতে পারবে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।